হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? ঈদ মোবারক। কাল চলে গেছিলাম খালামণির বাসায়, আমার জন্মস্থান। গিয়ে দেখি খালামণি কাঁঠাল কাটতেছিল, কাঁচা কাঁঠাল রান্না করবে, যেটাকে আমরা বাঘ ভাজি বলি। তোমরা কে কি বলো কমেন্টে জানাইও। কালকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল। সকালের দিকে একটু বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা বেশ সুন্দর থাকলেও গরম কিন্তু একটুও কম ছিল না। আমার ছোটবেলা শৈশব বলতে খালামণির বাসাই চিনি, তাই হাজারো ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে চলে আসি আমার জন্মস্থানে। মেয়ে আমার বারবার শুধু কাঁঠাল দেখাইতেছিল। আমরা যাওয়াতে ছোট ভাইকে দিয়ে খালামণি গাছের মানে ফ্রেশ আম পাড়ালো। দেখতে কি সুন্দর, তাই না? তার চেয়ে বড় কথা নিজেদের গাছের আম। বড় ভাইয়া আবার পাকা আমগুলো বাছতেছিল যাতে আমরা এখানেই কেটে খেতে পারি। এদিকে আপু চালের আটার রুটি বানাচ্ছে, আম্মু আম কাটতেছে। Look at the colour, একদম ফ্রেশ আর গাছ পাকা আম। আর গাছ পাকা আম গাছ থেকে পেড়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। মাশাআল্লাহ, আমগুলো খুবই মজা ছিল। খুব তৃপ্তির সহিত খেয়ে গ্রামের ঝগড়া এনজয় করলাম। বাসায় ফিরে দেখি ভাবি রুটিগুলো ভাজতেছিল। কে কে এরকম চুলার পাড়েই মানে আংলা আংলা রুটি খাও কমেন্টে জানাবা। আমার তো খুব পছন্দ। দেখো তো এটা কি ছোট্ট একটা কাঁঠাল, তাও গাছ পাকা, যেমন সুন্দর তেমন মজা। যদিও আমি কাঁঠাল খাই না। আল্লাহ হাফিজ, thanks for watching.